হচ্ছে নূরে মোজাসাম হাবিবুল্লাহ হুজুর পরে ওনার সন্তুষ্টি মোরক ওনাকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ সন্তুষ্ট হবেন আল্লাহ রাসুল আল্লাহ আল্লাহবাক বলেন তোমার যে মোমেন হো আমারকে আমার হাবিব সাল্লাহ অনেক সন্তুষ্ট করো ওই উদ্দেশ্যে এখন আমার দেশের জন্য দেশ করলে আমার কি আমার টাকা দেয় পয়সা দেয় না আমি দেশের কারোর জন্য করবো না আমি করব হ্যাঁ দেশের জন্য জনগণের উদ্দেশ্য হচ্ছে নুরে মোজাসম হাবিবুল্লাহ হুজুর পাক অনেক খুশি করা ওনার জন্য কাল খুশি হন এই ন্যাক কাজের ফজিরত জানো কতটুকু এটা হাদিস সাহেব শুনলে বুঝবা হাদিস সাহেবটা হইলো হাজর ইমনা আব্বাস বর্ণিত হাদিস শরীফটা উনি মরিজি নবী শরীফে এতে কেবে ছিলেন এতে কেবে ছিলেন একজন লোক আসেন তাবি একজন এসে বললেন হুজুর আমি ঋণগ্রস্ত কি হয়েছে উমুক একটা লোক আমার সাথে টাকা পাবে তা টাকা পাবে আমি কোশেষ করতেছিলাম দেওয়ার জন্য কিন্তু সময় এসে গেছে এখন কিন্তু আমি সংগ্রহ করতে পারি নাই তা আমাকে যদি আরও কিছু সময় দেওয়া হয় তাহলে আমি ঋণটা শোধ করতে পারব কত দিন এতদিন তা এখন আমি বললে সে লোকটা আমার কথা শুনবে না আপনি যদি বলেন তাহলে সে শুনবে আমাকে সময় দিবে তুমি বললে আমি বললে সময় দিবে হ্যাঁ সময় দিবে কোথায় উন্মুখানে ঠিক আছে উনি কিন্তু এতে খেফার ছিলেন উনি মসজিদ থেকে ওনার নালায়ণ শরীফটা বের হইলেন তো লোকটা হুজুর মাফ করেন আপনি এতে কেপে আসেন আপনি এতে তো ভঙ্গ হয়ে যাবে উনি বললেন তুমি তো জানো না উনি তখন রজ শরীফ দিকে বললেন এই যে দেখো যিনি এখানে আসেন অর্থাৎ নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাশ উনি কি বলছেন জানো উনি বলেছেন নাস খাইস নাস। যে মাংস সে উত্তম কেমন উত্তম এটা জানো একটা মুসলমানের উপকার করলে দশ বছর এতে করলে দিয়ে ফুজল তার চেয়ে বেশি ফুজল পাওয়া যাবে সোয়াল দশ বছর এতেকাপ করলে যত ফজিলত একটা মুসলমান উপকার করলে তার চেয়ে বেশি ফজিলত পাওয়া যাবে সোহান আল্লাহ চলে দশ বছর এতে ফজিলত কত এটা জানো একদিন এতে করলে কত হয় যার নাম যে দূরে কত যায় হ্যাঁ তিন খন্দক বোয়া থাকো কেন কত হতে পারো না বোবা থাকো বোমার মধ্যে থাকো একদিন এতেকাপ করলে তিন খন্দক জাহান্নাম থেকে দূরে থাকে এক খন্দক কত পাঁচশো বছর রাস্তা জবিন আসমান। একদিন এতিকাত করলে খালিসভাবে সে জাহান্নাম থেকে তিন খন্দক দূরে থাকে তাহলে দশ বছরতে কত খন্দক দূরে থাকবে একজন মুসমান উপকার উনি বললেন আমি এতিকাত করে আমি এটা দৌড়ায় নিব তোমার উপকারটা করে দেই উনি গিয়ে তাকে সুপারিশ করে তার সময় নিয়ে দিলেন নূতন বললেন হ্যাঁ তুমি ঠিকই বলেছো আমি এ থেকে বাসি ঠিক না কিন্তু একজন বেশি মুসলমান এই যে আমরা কাজগুলি করি কিসের জন্য করলাম আমরা ফজুলিত জন্য করি না আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সব তোমাকে করা এটা মনে রাখবা আমাদের উদ্দেশ্য এটা অন্য কিছু না ওনাকে খুশি করার জন্য আমরা এই কাজগুলি করব এই কাজ করলে মুসলমান এই যে ধর এই নারিগেল দ্বীপ নারিগেল দ্বীপে লোকের জুলুম করতেছে এখন এদের বিরুদ্ধে হলে এটা তো আমাদেরকে পয়সা দিবে না আমাদেরকে পয়সা আমরাই পয়সা খরচ করি কেন করি এটা যদি উপকার হয় এনে দশ হাজার বারো হাজার লোক আছে এদেরপিল শান্তি হবে এখন তারা কি করল না করুক কেউ আমার দরকার নেই কিন্তু এই জিনিসটা তো যিনি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজে দেখতেছেন আমরা কি করতেছি উনি তো হাজির নাজির পাক তো দেখেনি তো উনি খুশি হবেন মুসলমান তো ওই উদ্দেশ্যে কাজগুলি করা উচিত এই যে পলিথিন ওনার জন্য আমরা সম্মান করছি পলিথিন তো টাকা দেয় না আমাদেরই পয়সা খরচ করতে চার এই যে বিষয়গুলি আর এদের হেন কোটি কোটি লোক সংজড়িত এটা যদি করলে তো এই লোকগুলির জন্য এসান হইল তাহলে কত বছরের থেকে পাওয়া গেল বলো দেখি মানুষ তো কোনটাই বুঝে না এই যে তোমাদের বলা করার জন্য এগুলি করলে কি হবে তুমি বলে কি হবে না কিছুই হবে না তোমার নিয়ত অনুযায়ী ফয়সালা নিয়ত মোমেনে করবেন আমলহি মোমেন নিয়তার আমল থেকে উত্তম তুমি যদি মনে করো আমি নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লা তোমাকে খুশি করার জন্য করব। তাইলে তোমার এটার হিজাব নাই বেহিজাব ফজিলত না যাদের জন্য একটাই যথেষ্ট এখন এই দায়িত্বগুলো তো পালন করতে তোমরা নিজের থেকে যোগাযোগ করবা তোমাদের দিয়ে দাও নাম্বারগুলি দিয়ে দিলে তারা যোগাযোগ করো আর আজকে যদি সাত তারিখে তাহলে একুশ তারিখে এরা যোগাযোগ করবে এদের কি কার্যক্রম প্রচুর করলো যারা এখন যারা বাকি আছে তাদের সবাই দায়িত্বশীল বানায় দাও তারা কাজ করুক করে তারপরে তারা আমাদেরকে সংবাদটা দিবে মানে প্রতিবেদন দিবে তাহলে বুঝা দেব তাহলে আর কী কথা আছে আজকে তাহলে আজকে বন্ধুই থাক ঠিক আছে